পরে দেখাবো,
শুভ দুপুর।
কারণ আমরা বসে গেছি, আমরা
এখানে যেটা ভালো হচ্ছে যে আমাদেরকে একটা অঙ্গীকার করার জন্য একটা শিশুদের রাজনীতি তথা নির্বাচনী কাজে ব্যবহার আমরা করব না, এ বিষয়ে একটা অঙ্গীকার আমাদের ইশতেহারে এটা উল্লেখ করার জন্য।
আমাদের তো কাজ করতে হবে যে আপনি বইটা নামাও তো।
নির্বাচন আসতে আসতে এরকম আরো অনেকগুলো অনুষ্ঠানে আমাদেরকে অংশগ্রহণ করতে হবে এবং অঙ্গীকার করতে হবে, আমি বুঝতে পারছি। প্রশ্ন হচ্ছে, সেদিন একটা জাতীয় দৈনিকের এরকম একটা অঙ্গীকার প্রকাশের অনুষ্ঠানে আমি একটা প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নটা আপনাদেরকেও করতে চাই বা এখানে ছোট যারা বুঝদার আছে তাদেরকেও করতে চাই। প্রথম কথা হচ্ছে, রাজনৈতিক দলের অঙ্গীকার কি ভোটাররা বিশ্বাস করে? জনগণ কি বিশ্বাস করে? কেউ কেউ বলছেন করে না, আসলে সবাই মিলে বলেন না, করে না। তাহলে অঙ্গীকার করে কি লাভ? যে অঙ্গীকার মানুষ বিশ্বাসই করে না, সেটা আমরা কেনই বা করব? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, কয়েকদিন আগে একটা পত্রিকার আপনার জরিপ বেরিয়েছে, সেখানে ভোটারদেরকে প্রশ্ন করা হয়েছিল যে দলের ইশতেহার পড়ে আপনি ভোট দিবেন কিনা দলকে। আপনারা দেখেছেন যে পঞ্চাশ ভাগের ঊর্ধ্বে বলেছেন না, আমরা মার্কা দেখে ভোট দিব। এরপরের লোকেরা বলেছে আমরা প্রার্থী দেখে ভোট দিব। মাত্র দুই ভাগ লোক বলেছে যে আমরা ইশতেহার পড়ে ভোট দিব। এই দুই ভাগ কারা হতে পারে? এইখানে দুই চারজন যারা খুব উচ্চশিক্ষিত পিএইচডি ডক্টরেট আছেন, আমার মনে হচ্ছে তারা ছাড়া আর কেউ না। সুতরাং আপনারা যদি এরকম একটা কনভেনশন ডেকে এরকম কিছু কথা বলেন, এরকম কোনো একটা মৌলিক সমস্যার সমাধান আমাদের এখানে হবে না। আমি প্রথমেই আপনাদেরকে মনে হয় নিরুৎসাহিত করছি বা প্রথমেই হয়তো নেতিবাচক নেতিবাচক কথা বলছি। আসলে আমাদের রাষ্ট্রটা, আমরা সংস্কারের কথা বললাম, কেন আমরা বললাম যে এই রাষ্ট্রটা পরিপূর্ণভাবে মেরামত করতে হবে। একটা ঘর আপনি যদি মনে করেন এটাতে পানি পড়ে, আপনি বলেন এটাতে খুব গরম লাগে, আপনি বলেন শীতকালে এটা দিয়ে কুয়াশা ঢুকে, আপনি বলেন এটা দিয়ে ইঁদুর ঢুকে, বিড়াল ঢুকে, বাঁদর ঢুকে খাবার নিয়ে যায়, তারপরে এই ঘরের ভিতরে ছারপোকা আছে, তারপরে এই ঘরে মাঝে মাঝে সাপও আসে, এরকম ঘর আপনি কয়টা দিক মেরামত করবেন বা কোন দিক থেকে আপনি এটা থেকে বাঁচবেন?
এর উত্তর একটাই যে এই ঘরটাকে সার্বিকভাবে মেরামত করতে হবে। আমাদের দলের ভাইস চেয়ারম্যান আমার অত্যন্ত শ্রদ্ধেয় নেতা কর্নেল লিডার সাহেব বলেছেন যে আমরা এই রাষ্ট্রের বাইশ থেকে ছাব্বিশটা মৌলিক সমস্যা চিহ্নিত করেছি। বললাম পানি ঢুকে, কুয়াশা পড়ে, রোদ ঢুকে, এরকম বাইশটা থেকে ছাব্বিশটা সংকট চিহ্নিত করেছি। এই বাইশটা বা ছাব্বিশটা সংকট যদি একসাথে সমাধান না করা হয়, তাহলে আপনি একদিকে সমাধান করবেন, একদিকে শিশুদেরকে আপনি নির্বাচন থেকে বাদ রাখবেন, আরেকদিকে দেখবেন অন্য সংকট দেখা দিচ্ছে, সেটা আপনি পরিপূর্ণভাবে সমাধান করতে পারছেন না। বা আপনি কোনো একটা জায়গায় করছেন, ঢাকা ইউনিভার্সিটির জায়গাটাতে হয়তো, কিন্তু অন্য জায়গায় সেটা টিকছে না, টেকসই হচ্ছে না। সেজন্যই কিন্তু আমরা এবারে গণ অভ্যুত্থানের পরে জোরালোভাবে আওয়াজ তুলেছি, এই রাষ্ট্রের সংস্কার চাই। যেই আওয়াজটা আমরা ধার করেছি এই তরুণদের কাছ থেকে, যারা দুই হাজার আঠারোতে একটা নিরাপদ সড়কের আন্দোলন করেছিল এবং তারা আমাদের আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছিল যে এই রাষ্ট্রটা কেন মেরামত দরকার। দেখছে বিচারপতিরও লাইসেন্স নাই, পুলিশের এসপিরও লাইসেন্স নাই, মন্ত্রী সাহেবেরও লাইসেন্স নাই, ডাক্তারেরও লাইসেন্স নাই। দেখেছেন না আপনারা? এমন কোন শ্রেণী ছিল না যাদের গাড়ি চেক করে তারা দেখেছে যে ড্রাইভিং লাইসেন্স, গাড়ির ফিটনেস নাই। এরকম একটা বিপর্যস্ত অবস্থা আমাদের। সেজন্য তারা রাস্তা বন্ধ করে লিখেছিল যে রাষ্ট্র মেরামতের কাজ চলছে, সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখিত। এটা আপনাদের মনে দাগ কাটার কথা। এই রাষ্ট্রকে যদি আমরা মেরামত না করি, এ ধরনের কাউন্সেলিং হয়তো কিছুটা আমাদেরকে প্রশমিত করবে, কিছুটা হয়তো আমরা আনন্দিত হব, কিছুটা হয়তো রিপেয়ারিংও হবে। হবে না যে আপনাদেরকে আপনাদের এই এফোর্ট যে কোনো কাজে লাগবে না বিষয়টা তা না, কিছুটা লাগবে, কিন্তু এটা ভেসে যাবে এই সামগ্রিক মানে রাষ্ট্রের অনাচারের কাছে এটা হারিয়ে যাবে। আমরা ইদানিং যেটা তারেক বলেছে, ইদানিং আমরা প্রচুর গণসংযোগ করছি। আমি আমার এলাকায় গণসংযোগ করতে গিয়ে দেখেছি ম্যাক্সিমাম গ্যারেজ টাইপের যে সমস্ত মানে দোকানগুলো আছে, সেখানে ঢুকলে, ভিতরে ঢুকলে দেখি ছোট ছোট বাচ্চারা খুব কঠিন কাজ করছে। আমি দুটো জায়গায় দাঁড়িয়ে দেখলাম একটা দুই তিনটা ছোট ছোট বাচ্চা এত সুনিপুণ ভাবে কাজ করছে। আমি জানি একদিন অনেক বড় মেকানিক হবে, কিন্তু আপনি যদি বলেন যে এই বাচ্চাটাকে ওখান থেকে তুলে এনে আমি তার হাতে বই ধরিয়ে দিব, আমি তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিয়ে বলবো যে তোমার লেখাপড়ার দায়িত্ব আমি নিলাম, এই ছেলেটা লেখাপড়া করুক, আপনি কি নিশ্চয়তা দিতে পারেন সে ডিগ্রি পাশ করার পর সে আট হাজার বা দশ হাজার টাকা বেতনের চাকরির পিছনে ঘুরবে না? সে তো এখনই এই শিশু বয়সে শুধু আট হাজার টাকা কামাচ্ছে। ওর যে এক্সপার্টাইজ ডেভেলপ করেছে, যে মেকানিক্যাল নলেজ সে অর্জন করেছে, মুখস্থ তত্ত্ব টত্ত্ব কিছু জানে না, কিন্তু সে ঠিক করে ফেলতে পারে। সেজন্য বলছি এটা রাষ্ট্রের অবকাঠামোগত সমস্যা। এটা আমরা মানে সামগ্রিকভাবে দশটা ছেলেকে তুলে এনে পড়ার টেবিলে বসিয়ে দিলাম আর সমস্যার সমাধান হয়ে গেল, বিষয়টা সেরকম না। তো আমাদের এখানে বেশিরভাগ সমস্যার আলোচনা হয়, আমি সমাধানের ওই যে যারা প্রশ্ন করেছে তাদের আলোকিত একটা কথা বলি। একটা হচ্ছে নির্বাচনের এই সমস্ত কার্যক্রমে বা রাজনৈতিক কার্যক্রমে শিশুদের বা কিশোরদের ব্যবহার করলে এই মিডিয়ার ভাই বোনদের অনুরোধ করবে এগুলো প্রচার করবেন না। আমরা এগুলো কেন করি? বাহাবা নেওয়ার জন্য। যে আমি জানি যে একটা বাচ্চাকে আমি যদি কিছু দেই, মিডিয়া ছবি তুলবে, ফেসবুকে এটা প্রচুর স্ট্যাটাস হবে, তাহলে আমাদের একটা আন্দোলন হওয়া উচিত যে শিশু কিশোরদের ব্যবহারের কোনো ভিডিও এবং ছবি আমরা প্রচার করব না। এটা যদি করতে পারেন তাহলে এই অসৎ প্রবণতাটা বন্ধ হবে। দুই নাম্বার হচ্ছে আমরা যদি এই ক্যাম্পেইন করতে পারি, যেই প্রার্থী এই ধরনের কাজ করবে তাকে আমরা ভোট বর্জনের, তাকে বর্জনের ডাক দিব। আপনারা যদি এটা জনসচেতনতা তৈরি করতে পারেন, এটা নিয়ে লিফলেট ছাপেন, এটা নিয়ে পোস্টার বের করেন, এটা নিয়ে ব্যাপকভাবে সবাই ফেসবুকে নিজের ওয়ালে গিয়ে পোস্ট দেন, তাহলে দেখবেন যে রাজনৈতিক নেতারা এটা থেকে কিছুটা হলেও নিবৃত্ত হওয়ার চেষ্টা করবে। এবং সর্বশেষ আমি বলবো যে এই জনগণ যদি সংস্কারের পক্ষে ভোট না দেয় তাহলে রাষ্ট্র সংস্কার হবে কিভাবে? দেখেন আমি একটা কথা বলি, বিএনপি ছয় থেকে সাত হাজার লোককে বহিষ্কার করেছে। কিসের জন্য করেছে? নিশ্চয়ই তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ পেয়েছে দল, এবং দল কনভিন্স হয়েছে যে তাদের কারণে দলের সুনাম ক্ষুণ্ণ হয়েছে। আবার আমরা দেখলাম দুই হাজার লোককে আবার তারা কিছুদিন পরে বহিষ্কার আদেশ প্রত্যাহার করে ফেলেছে। এবং এরপরে দেখবেন নির্বাচন আসতে আসতে এই ছয় হাজার সাত হাজার বহিষ্কার আদেশ কোনখান দিয়ে প্রত্যাহার হবে আমি আপনার টেরও পাবো না। এখন জনগণ যদি বিএনপি কে ভোট দেয়, নির্বাচিত করে, একটা পত্রিকায় দেখলাম ষাট ভাগ লোক ভোট দিয়েছে, মানে পছন্দ করেছে যে বিএনপি কে তারা ভোট দিতে চায়, তার মানে এই ষাট ভাগ লোক চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, শিশু শ্রমকে পছন্দ করে। কথা কি ঠিক না? আসতে বললেন কেন? আমাদের হুজুররা বলে যে চিল্লাই কোন ঠিক কিনা, এটা তো একটা অভ্যাস না, এটা একটা সুন্নত, বাংলাদেশি বাংলাদেশি ওয়াইজিনদের একটা সুন্নত যে চিল্লাই এখন ঠিক কিনা। আমি একটু ওনাদের থেকে হাওলাত করতে চাই, যেই লোকেরা এই ধরনের রাজনৈতিক কর্মকে ভোট দিবে, আমি বলবো বিএনপি যদি ক্ষমতায় আসে, যেখানে পাঁচশো টাকার চাঁদা নেওয়া হয় সেখানে যাতে এক হাজার টাকা চাঁদা চাপিয়ে দেওয়া হয় মানুষের উপর।
যেখানে এই নৈরাজ্য হয় সেখানে তাকে নৈরাজ্য দ্বিগুণ করা হয়। কারণ আপনি ভোট দিবেন নৈরাজ্যের পক্ষে, আপনি ভোট দিবেন চাঁদাবাজির পক্ষে, আর আপনি চাইবেন এই দেশটা বদলে যাক, সংস্কার হয়ে যাক, এটা কখনোই হবে না। সেজন্য এবারের নির্বাচন একটা সুযোগ আমাদের জন্য। আমাদের উচিত হবে রাষ্ট্রকে বদলের জন্য, সংস্কারের জন্য। এক কথা বলতে আমরা দল বুঝি না, মার্কা বুঝি না, আমরা বুঝি আমাদের এই সমস্ত অনাচার থেকে, অবিচার থেকে রাষ্ট্রকে ঘুরে দাঁড়াতে হবে। বাইশ থেকে তেইশটা বা পঁচিশটা ছাব্বিশটা যে সংকট রাষ্ট্রের আছে, এই সংকট দূর করতে পারলেই এই রাষ্ট্রটা নতুন করে জন্ম নেবে। আমরা চাই একটা নতুন জন্ম নেওয়া বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তামিম, তোমাকে মনে হয় বাচ্চারা একটা প্রশ্ন করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিশুদের বিষয়ে, এবং আর একটা প্রশ্ন যেটা করেছিলেন, আমি মঞ্জু ভাইকে অনুরোধ করবো সেই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য। তামিম, হ্যাঁ।
আপনি মনে হয় প্রশ্ন যেটা করেছিলেন যে আমাদের ক্যাম্পাসে যারা ছিন্নমূল মানে শিশুরা আছে এবং যারা এই যে বিভিন্ন ধরনের এই যে ভিক্ষাবৃত্তি বলেন এবং তাদেরকে নানাভাবে ব্যবহার করা হয়, তার প্রেক্ষিতে আমরা কিছু করতে পারি। এক্ষেত্রে আসলে এটাও আপনার প্রশ্নের মাধ্যমে একটা সমাধান আসলে চলে এসেছে যে তাদেরকে কিছু করতে যেয়ে কিংবা তাদেরকে ওখান থেকে উচ্ছেদ করতে যেয়ে যদি আমরা তাদের প্রতি অমানবিক হয়ে যাই, তাহলে আসলে সমস্যার কোনো সমাধান হয় না, বরং সমস্যাটার সংকট আরো ঘনীভূত হয়। তো সেদিক থেকে দেখে আমরা আসলে এই যে যারা ছিন্নমূল আছে আমাদের এখানে এবং যারা এই যে আমাদের এই ক্যাম্পাসের মধ্যে বসবাস করছে কিন্তু শিশু, তাদেরকে আসলে এইসব জায়গায় যাতে তাদের তাদের জীবন একটু সহজ সহজতর হয় এবং তারা যাতে এই যে শিক্ষার আওতায় আসতে পারে, তার জন্য আমরা বিভিন্ন ধরনের কাজ করার চেষ্টা করছি, সামনের দিনে আরো করার চেষ্টা করবো, এই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। এবং একই সাথে আমাদের ক্যাম্পাসকে মানে এই যে কি বলবো ছিন্নমূল শূন্য করার কোনো ইচ্ছা আসলে আমাদের সংগঠনের আহ পক্ষ থেকে ওইরকম ভাবে নেই। কারণ এই যে যারা ছিন্নমূল আছে তাদেরকে আসলে পুনর্বাসনের ব্যবস্থা না করে আমরা যদি তাদেরকে কেবল উচ্ছেদই করে দিই, তাহলে আসলে সমস্যাটার কোনো সমাধান হয় না, বরং এটাকে এড়িয়ে যাওয়া হয়। তো সাম্প্রতিককালে আমরা দেখেছি যারা এই যে তথাকথিত ডাকসু নির্বাচনে যারা নির্বাচিত প্রতিনিধি হয়ে এসেছেন, তারা বিভিন্ন ধরনের এই যে শোডাউন করতে যেয়ে যারা ছিন্নমূল শিশুরা আছে এবং যারা বিভিন্ন ছিন্নমূল যারা আছে তাদেরকেও মানে এমনকি নির্যাতনও করেছে। তো আমরা সেই ধরনের কোনো কার্যক্রমকে আসলে মানে সমর্থনও করি না এবং সে সে ধরনের কোনো কার্যক্রম আপনারা দেখবেন না। আর তো ক্যাম্পাসে যারা আছে বর্তমানে তাদেরকে নিয়ে সামনের দিনে আমাদের কাজ করার বিভিন্ন পরিকল্পনা আছে এবং তারা যারা আছে এই যে এই সামনের শীত আসলো বলে, শীতের মধ্যেও অনেকেরই কষ্ট হয়, তারা মানে অনেকে তো শীত বস্ত্রও নাই, তো তাদেরকে শীত শীত বস্ত্র দেওয়ার মাধ্যমে আমরা আগে যখন কঠিন সময় ছিল তখনও কিছুটা সহায়তা করেছি এবং সামনে এখন এত কঠিন সময় নেই, সামনের দিনে তাদেরকে নিয়ে আরো বিস্তৃত পরিসরে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।